প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশে প্রবাস থেকে যারা এই বিটুগুলি দেখতেছেন, পদ্মা নদীর একদম তরতাজা আইর মাছগুলো, এর সাথে সাথে দেখতেছেন বোয়াল মাছ। আর এই মাছগুলো কিন্তু পাওয়া যাচ্ছে বর্তমানে পাইকারি মাছের আড়তে। এর সাথে সাথে দেশি কই মাছ ও বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু রয়েছে। আশা করি মাছের দাম কীরকম যাচ্ছে বিটুরা না টেনে সম্পূর্ণ বিটুরা দেখলে মাছের দাম জানতে পারবেন। আর চলেন দেখি পদ্মা নদীর আইর মাছের দাম কীরকম যাচ্ছে সরাসরি দেখি।
এই 32 পরান।
3200 টাকা বিক্রি
এই কতক্ষণ? কত? ওই কতক্ষণ? 3500 টাকা, 3500, 14 টাকা, 8 টাকা, 3800, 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 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800 ডবল আছেন। 8 টাকা, 3800 তিনজন, 3800 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800 পাঁচ জুন, 3800 টাকা, 3800, 8 টাকা। কত বুঝছেন ভাই? 3800 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা। কামাল কি চাই? কই এটা কার? তোর এটা? 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 14 টাকা, 3400, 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 14 টাকা, 14 টাকা। ওই 3300 লন। ওই 500 টাকা, 150 টাকা, 1800 টাকা, 2000, 500 টাকা, 500 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000। দেন দেন দেন, ভাই টাকা দেন। ওই 2900 লোন এটা। এই কত? 3000। কত? 32 টাকা, 3200, 35 টাকা, 3500, 35 টাকা, 14 টাকা, 3600, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা দেন। কত? ওই 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 8 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100, 500 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা। আপনারটা নিয়ে অন্য একজনেরটা নিয়ে আবার।
150 টাকা, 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 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, আর কিছু রাখা নাই। 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টানো দাদা পিছা হোক 150।
এর সাথে সাথে
1000 একটা, 1000, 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 1000 কেনা 50 ডবল 1000, 1000, 1000, 1000।
1000 টাকা বিক্রি হয়ে গেল।
900, আগে 950 লেভেল কেনা লেভেল 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000 পিছনে হইন 10টা 1000 তেল পাকা 1200, পাকা 1200 কেনা বেলি বাড়া গেল, বেলি বাড়া গেল। পাকা 1000, পাকা 1000 একটা 50, পাকা 1050, পাকা 1050 1100 কেনা, পাকা 1100 কেনা হাজার কোনটা এটা কোনটা 1100 টাকা, 1100 ডবল, 1100 ডবল, 1100 টাকা, 1100, 1150, 1150, 1150, 1150, 11 1200 ডবল, 1200 দুইজন, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা ভাঙেন, 1200, 1200 টাকা ভাঙেন, 1200 টাকা ভাঙেন, দুইজন কইছেন, 1200 টাকা ভাঙেন, 1200 টাকা ভাঙেন, 1200 টাকা ভাঙেন, 1200, 1200, ওই দুজনের একজনের মধ্যে 20 টাকা করলে হারে দিমু, 1200 হারে দিমু ক জানেন যা।
তাজা কই মাছ দেখেন। আর এই মাছ কিন্তু নিলামে বিক্রি হবে সরাসরি। চলেন দেখি,
সমস্যা হতো সরকার আইলে সমস্যা হইতে পারে। এতদিন তো সরকার ক্ষমতা এক দাগে 100।
চলেন দেখি।
3000, 3000, 3100, 3200, 3200, 3300 ডবল, 3300, 33 একা, 3300, 33 একা, 33 একা, 3300, 33 একা, 3300, 33 একা ডবল, 3300 ডবল, 3300 ডবল, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300।
দেখেন নিলামে কত টাকা বিক্রি হচ্ছে দেশি কই মাছ।
আর সঞ্জিত টানেন আর 3200 টাকা গেল।
3200 টাকা বিক্রি হলে এক ঝাঁকা কই মাছ। দেখেন এই যে আরেক ঝাঁকা।
আর কত ভাই, কত আসছো? আর কত আসছো ভাই, কত আসছো? আর কত? 2000, 2000, 2000, টাকা 2000, 2000 টাকা 2200 টাকা 2200 ডবল 2200 150, 150 টাকা 2400 টাকা 2400 2500 2500 2600 2600 2600 2600 2700 2700 2700 2700 2800 2800 2800 2800 2900 2900 2900 2900 কত দিলেন? 2800 2900 জানেন।
2900 টাকা বিক্রি হয়ে গেল।
এ মাছ
দেখেন আনি বোঝাই এই বড় ঝাঁকা, এই ঝাঁকাটা বিক্রি হবে মাছ।
আই ভাই কত সবাই কত আই কত আই কত এই কত 2000, 2000 একা 2000, 2000 একা 2000, 2000 একা 2000।
দে 21।
200 200 না 2000 2200, 2200 টাকা 2200 150 টাকা 150, 150 টাকা 150 টাকা 150 টাকা 150, 150 টাকা 150 টাকা 150, 150 টাকা অল্প রামগণ 150 টাকা 150, 150 টাকা 150 টাকা 24 টাকা 2400 2400 2500 ডবল 2500 ডবল 2500 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 26 টাকা 2600 26 টাকা 26 টাকা 2600 2600 তিনজন 2600 26 টাকা 2600 তিনজন 26 টাকা 2600 2600 টানেন।
গোঠাবাড়ি চকের মাছ 2600 টাকা বিক্রি হয়েছে।
সদস্য আমি তো বিট দিয়ে নেই হন্তরি, আপনি তো টান দিলেন, আমি তিনজন কইছি না, তাহলে আমি বিট দিই আমার ফিরে রাখ দিলাম এর লেগে। 2700 2700 2700 2700 টান না দিলে আপনি পাইতেন, টান না দিলে আপনি পাইতেন, টান দিলেন কে? 2700 2700 2700 2700 2700 2700 2700 টানেন। আর 2700 দাদা টাকাটা লন, শেষ হবো। কত পাঁচশো বাঘা 500, বাঘা 500 রেখা, বাঘা 500, বাঘা 500 রেখা, বাঘা 500 রামনগর, বাঘা 500 50, 550, 550, 500 600 গেরা, 600 গেরা, 550, 600 গেরা, 550, 600 গেরা, 550, 600 গেরা, 550, 600 গেরা, 550।
2700 টাকা বিক্রি হয়ে গেল।
আটা নেন, আটা নেন। ফাইনাল ভাই 550 নেন আপনাকে।
আচ্ছা।